মিনা, কুহেলি এবং মণি তিন বান্ধবীর একই বাড়িতে বিয়ে হয় আর তারা অত্যন্ত বিলাসবহুলভাবে জীবন কাটায়, কারণ তাদের বাড়িতে কাজকর্মের জন্য প্রায় 10টা চাকর বাকর আছে। আর একদিন শীতের সকালবেলা তারা বেলা 10টার সময় ঘুম থেকে ওঠে আর ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া মাত্রই তারা বাড়ির কাজের মেয়েদের ডাক দিতে শুরু করে। আর এমন সময় কাজের মেয়েরা সঙ্গে সঙ্গে তাদের সামনে গরম গরম কড়াইশুটির কচুরি, লুচি, চানা মশলা, American sandwich, pasta, chowmein আরও অনেক কিছু খাবার হাজির করে। ওরে বাবারে কি শীত! এই শীতের মধ্যে একদম টেবিলে গিয়ে ব্রেকফাস্ট করতে ইচ্ছা করে না। উফ, we are so lucky যে আমাদের বাড়িতে এতগুলো কাজের দিদি আছে। আর দেখ, একবার ডাক দিতে না দিতেই আমাদের মুখের সামনে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে। দারুণ ব্যাপার, তাই না? হ্যাঁ ঠিক বলেছিস, এই আরামের জন্যই তো আমরা তিন বান্ধবী একই বাড়ির তিন বড়লোক ছেলেকে বিয়ে করেছি। আর এখন দেখ জীবনে কত সুখ, টাকা দিয়েই তো আমরা সুখ কিনেছি। কিন্তু মাঝে মাঝে আমার জানিস তো ওই গরিব দোলার কথা খুব মনে পড়ে। সে মনে আছে কলেজে যখন পড়াশোনা করতাম একটা ছেলে ওকে বাইকে করে নিয়ে ঘুরে বেড়াতো। ও তো ওই গরিব ছেলেটাকেই বিয়ে করেছে। ছেলেটা নাকি সেরকম কোনো কাজকর্ম করে না, আর ওরা খুবই গরিব। আর আমরা তো এখন আরাম করে ব্রেকফাস্ট করছি, কিন্তু জানি না ওই দোলা কি করছে। এমন সময় তিন বান্ধবী সকালবেলা ব্রেকফাস্ট করতে করতে তাদের গরিব বান্ধবী দোলাকে নিয়ে আলোচনা করতে বসে। আর দোলার কথা মনে করতে করতে তারা খুবই হাসাহাসি করে। আর অন্যদিকে তাদের গরিব বান্ধবী দোলা সত্যিই শীতের মধ্যে খুব কষ্টে দিন কাটায়। আর তাদের ব্রেকফাস্ট করা তো দূরের কথা, তাদের লাঞ্চ ডিনার কিছুই ভালোভাবে হয় না।
দোলা, বেলা 10টা বাজে, আমি কাজে বেরিয়ে যাচ্ছি, কখন ফিরবো সেটাও জানি না। তাই যদি কিছু খাবার থাকে আমাকে দাও না, একেবারে খেয়ে বেরোবো। তা না হলে বাইরে খেতে গেলে আবার টাকা খরচা হবে।
হ্যাঁ, আমি এখনই খাবার নিয়ে আসছি। এই বলে দোলা রান্নাঘরে যায় আর সে দেখে যে রান্নাঘরে কিছুই নেই। তাই সে তার স্বামীকে কি খেতে দেবে বুঝে উঠতে পারে না। এমন সময় সে দেখে যে দুটো বাসি রুটি পড়ে আছে, আর সেই বাসি রুটি দিয়ে ব্রেকফাস্ট করা ছাড়া তাদের কাছে কোনো উপায় থাকে না। তাই তখনই দোলা সেই বাসি রুটি এবং অল্প একটু চিনি তার স্বামীকে খেতে দেয়। আর পার্থ কোনো রকম দ্বিধাবোধ না করেই খুশি মনে বাসি রুটি এবং চিনি ব্রেকফাস্ট হিসেবে খেয়ে নেয়। পার্থ, আমি জানি তোমার এরকম রুটি আর চিনি খেতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলো? ভেবেছিলাম তোমাকে আজকে গরম গরম নুডলস বানিয়ে খাওয়াবো, কিন্তু এখন নুডলসের যা দাম হয়েছে আমি আর কিনতে পারলাম না।
আরে কোনো ব্যাপার না, তুমি এরকম করে বলছো কেন? আমার যদি সেরকম রোজগার থাকতো তাহলে আজকে আমাদের ব্রেকফাস্ট হিসেবে রুটি আর চিনি খেতে হতো না। সুতরাং তোমার কোনো দোষ নেই, সব দোষ আমারই।
এই বলে পার্থ কাজে বেরিয়ে যায় আর দোলা মন খারাপ করে বসে থাকে। এমন সময় দোলা যখন ফেসবুক খোলে তখন সে দেখে যে তার তিন বড়লোক বান্ধবী নানান রকম এলাহি ব্রেকফাস্টের ছবি আপলোড করেছে, আর সেই ফটোতে খুবই ভালো ভালো ব্রেকফাস্ট দেখে তার খুবই ভালো লাগে। তাই দোলা সবকটা ফটোতে লাইক করে এবং কমেন্ট করে। আর এমন সময় দোলার তিন বড়লোক বান্ধবী দোলাকে অপমান করার সুযোগ পেয়ে যায়।
এই দেখ, দোলা আমাদের ব্রেকফাস্টের ফটোতে কমেন্ট করেছে, তার মানে ওর আমাদের কথা মনে আছে। কি রে, কি বলিস, একবার যোগাযোগ করবি নাকি? হ্যাঁ রে, আমার তো যোগাযোগ করতে কোনো অসুবিধা নেই। আমার মনে হয় আমাদের দামি দামি ব্রেকফাস্টের ছবি দেখে ওর খুব লোভ হয়েছে, মনে হয় ও আমাদের মতো ভালো ভালো ব্রেকফাস্ট খেতে পারে না। চল চল, একবার ওকে ফোন করে দেখি। আরে এক মিনিট, আগে ফেসবুকে ওর কাছ থেকে নাম্বারটা চেয়ে নে, তারপর তো ওকে ফোন করবি। এভাবেই তিন বান্ধবী আবার দোলার সঙ্গে আলাপ পরিচয় শুরু করে আর তারা ফেসবুকে দোলার কাছ থেকে ফোন নাম্বার চেয়ে নেয়। আর তখনই তারা দোলাকে ফোন করে কথা বলতে শুরু করে। কিরে, তোরা কেমন আছিস? সেই কলেজ লাইফের পর থেকে তোদের সঙ্গে আর কোনো কথা হয় না, তোরা তো আমাকে ভুলেই গেছিস। মনে আছে কলেজে আমরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতাম, ক্লাস করতাম? হ্যাঁ, সব মনে আছে। আর আমরা বেশ ভালোই আছি, টাকা থাকলে সবাই ভালো থাকে বুঝলি। আর শোন, আজকে আমরা স্টার শপিং মলে শপিং করতে যাচ্ছি, তুইও কিন্তু চলে আসিস, তাহলে তোর সাথে ভালো আড্ডা জমে যাবে, কারণ ফোনে কথা বলতে ভালো লাগে না। মিনার কথা শুনে দোলার খুবই খারাপ লাগে আর সে ভালো করে বুঝতে পারে তার বান্ধবীরা ইচ্ছাকৃতভাবে তাকে ছোট করার চেষ্টা করছে। কিন্তু সেই কলেজ লাইফ থেকে দোলা তার বান্ধবীকে ভীষণই ভালোবাসে, তাই দোলা বান্ধবীদের সঙ্গে দেখা করার কথা অস্বীকার করতে পারে না। সেই জন্য পরের দিন সকালবেলা পার্থ কাজে বেরিয়ে গেলে ঠিক 10টার সময় দোলা স্টার শপিং মলের সামনে গিয়ে উপস্থিত হয়। আর এমন সময় দোলার বান্ধবীরা সেখানে তার জন্য অপেক্ষা করে আর তারা দোলাকে দেখা মাত্রই হাসাহাসি করতে শুরু করে। ইস, তুই নিজের কি অবস্থা করেছিস, দেখে মনে হচ্ছে একদমই খেতে পাস না। ইস, আহারে, তুই আমাদের সঙ্গে মলের ভেতরে চল, তোকে আজকে ভালো করে ব্রেকফাস্ট করাই। না না, সেরকম কোনো ব্যাপার নয়, আর আমি বাড়ি থেকে চা জলখাবার খেয়ে এসেছি, তাই শপিং মলের ভেতরে গিয়ে খাবার খাবো না। তোদের সঙ্গে দেখা করব বলেই তো আমি এখানে এসেছি, কারণ অনেকদিন তোদের সঙ্গে দেখা হয়নি। আরে তুই চিন্তা করিস না দোলা, তুই যদি আমাদের সঙ্গে মলের ভেতরে গিয়ে ব্রেকফাস্ট করিস তাহলে তোর কাছ থেকে আমরা টাকা নেব না, কারণ আমরা জানি তুই খুব গরিব আর তোর আমাদের সঙ্গে শপিং মলে বসে টাকা দিয়ে ব্রেকফাস্ট করার মতো ক্ষমতা নেই, সুতরাং আমরা তোকে টাকা দিয়ে খাওয়াবো। এই বলে তিন বান্ধবী দোলাকে মলের মধ্যে একটা ফুড কোর্টে নিয়ে যায় আর সেখানে গিয়ে তিনজনই দামি দামি চিকেন স্যান্ডউইচ, চিকেন পিৎজা এবং তার সঙ্গে চাউমিন, পাস্তা ইত্যাদি খাবার অর্ডার করে। কিরে দোলা, তুই চুপ করে বসে আছিস কেন? তুই কি খাবি বল? আমি বেশি কিছু খাবো না, আমার জন্য একটা লিকার চা আর তার সঙ্গে দুটো রুটি তরকারি বলে দে, ওই খেয়েই আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। কি, তুই মলে এসে এখন লিকার চা আর রুটি তরকারি খাবি? এ বাবা, ছি ছি ছি, তোর তো দেখছি কলেজ লাইফের মতো চা রুটি খাওয়ার অভ্যাস গেল না। কাকিমা সেই কবে মরে ভূত হয়ে গেছে, কিন্তু তোকে এরকম লিকার চা আর রুটি খাওয়ার অভ্যাস ধরিয়ে দিয়ে গেছে। তোরা আমার উপর হাসাহাসি করছিস ঠিকই, কিন্তু মনে রাখ, যখন কলেজে পড়তিস তখন আমার মায়ের হাতে লিকার চা আর রুটি কিন্তু তোরা প্রায় জলখাবারই খেতিস। এখন হয়তো তোদের অনেক বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, তাই তোরা সবসময় ইংলিশ ব্রেকফাস্ট করিস, কিন্তু আমার কাছে বাংলা ব্রেকফাস্টই যুগ যুগ জিও।
দোলার কথা শুনে তার তিন বড়লোক বান্ধবী একেবারে রেগে আগুন হয়ে যায় আর এমন সময় তাদের পুরানো কথা মনে পড়তে শুরু করে। আসলে ছোটবেলায় যখন তারা কলেজে পড়াশোনা করত তখন তারা চারজনে ভীষণ ভালো বন্ধুত্ব বজায় রেখেছিল। একদিন দোলা কলেজে বেরোবে এমন সময় মিনা, কোহেলি এবং মণি দোলাদের বাড়িতে আসে। আর এত সকালবেলা দোলা তার বান্ধবীদেরকে দেখে খুবই অবাক হয়। কি ব্যাপার, তোরা এত সকালে আমার বাড়িতে কি করছিস? এই তো আমি কলেজেই যাচ্ছিলাম, তোদের সঙ্গে তো এমনিই দেখা হয়ে যেত। আর বলিস না, সকালবেলা শপিং করব বলে বাবার কাছ থেকে 10,000 টাকা চেয়েছিলাম, আমাকে কিছুতেই দিল না। আবার উল্টোপাল্টা কথাও বলেছে যে আমি নাকি টাকা নষ্ট করি, সেই জন্য আমি ব্রেকফাস্ট না করে রাগ দেখিয়ে বাড়ি থেকে চলে এসেছি। আর তুই তো ভালো করেই জানিস দোলা, আমার মা বাবা থাইল্যান্ডে ঘুরতে গেছে আর আমাকে বাড়িতে একা রেখে চলে গেছে। সুতরাং এখন কে নিজের জন্য ব্রেকফাস্ট রান্না করে খাবে বলতো? তাই না খেয়েই আমি তোদের বাড়িতে চলে এলাম। আজকে আমরা তিনজনে একসঙ্গে ব্রেকফাস্ট করব। মিনা, কুহেলি এবং মণি এরকম ভাবে নিজেদের কথা বলছে এমন সময় দোলার মা সবিতা দেবী সেখানে আসে। এই তোরা সবাই বস, আমি এক্ষুনি তোদের জন্য জলখাবার নিয়ে আসছি। তোরা আমার মেয়ের সঙ্গে জলখাবার খেয়ে তারপর কলেজে যাবি। আর যখনই তোদের সকালবেলা ব্রেকফাস্ট খেতে ইচ্ছা হবে, কলেজে যাওয়ার আগে তোরা আমার কাছে চলে আসবি। পেট ভরে খাবার খেয়ে তারপর চারজনে একসঙ্গে কলেজে যাবি, কেমন? এমন কথা শুনে দোলার বান্ধবীরা খুবই খুশি হয়। এই বলে সবিতা দেবী রান্নাঘরে চলে যায়। আর দোলাও তার মায়ের সঙ্গে রান্নাঘরে যাওয়ার পর বলে, মা, তুমি কেন ওদেরকে বললে যে তুমি ওদেরকে ব্রেকফাস্ট খাওয়াবে? আমাদের বাড়িতে জলখাবার খাওয়ার মতো কোনো কিছুই নেই। আমি দুটো বাসি রুটি খেয়ে কলেজে যাচ্ছি, তুমি এখন ওদেরকে কি খাওয়াবে? ওরা অনেক বড় লোক, ওরা ভালো ভালো ব্রেকফাস্ট করে, আর তুমি এরকম বাসি রুটি ওদেরকে খাওয়াবে? তুই এত চিন্তা করছিস কেন? আমি যা খেতে দেব তোর বান্ধবীরা তাই খাবি। আমার ভাগের 3টে রুটি বেঁচে আছে, আমি ওই রুটিগুলোর মধ্যে মাখন আর চিনি লাগিয়ে দিচ্ছি, তার সাথে 3 কাপ লিকার চা করে দিচ্ছি, দেখবি ওদের খেতে খুব ভালো লাগবে। এভাবেই দোলার মা গরম গরম রুটি, মাখন এবং লিকার চা রেডি করে দোলার বান্ধবীদেরকে খেতে দেয়। আর দোলার বান্ধবীরা যখন সেই খাবার খায় তখন সেই খাবারই তাদের কাছে অমৃতের মতো মনে হয়। আর তারপর থেকে প্রায় দিনই দোলার বান্ধবীরা দোলাদের বাড়িতে এসে জলখাবার খায়। আর একদিন দোলার মা গরম গরম লুচি এবং তরকারি সেই সাথে পায়েস রান্না করে দোলার বান্ধবীদেরকে খাওয়ায়, যার ফলে দোলার বান্ধবীরা খুবই খুশি হয়ে বলে, কাকিমা, তোমার হাতে তৈরি জলখাবার কোনো দিনও ভুলবো না। আমার বাড়ির কাজের দিদিরাও এত সুন্দর লুচি করতে পারে না। আমি কতবার বলেছি ফুলকো ফুলকো লুচি করে দিতে, কিন্তু ততবারই চ্যাপটা চ্যাপটা লুচি করে।
এভাবেই দেখতে দেখতে সময় কাটে। আর চার বান্ধবী যখন কলেজের ফাইনাল পরীক্ষা দেবে তখন হঠাৎ করে তিন বড়লোক বান্ধবীর বড়লোক পরিবারে বিয়ে ঠিক হয়। আর শেষ পর্যন্ত দোলা পার্থকে বিয়ে করে গরিব পরিবারে গিয়ে সংসার করতে শুরু করে। কিন্তু এমন সময় শুধুমাত্র টাকার অহংকারেই দোলার বান্ধবীরা তার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না। আর এভাবেই দেখতে দেখতে বেশ কিছু বছর কেটে যায়। থাক, আমাদের এখন এসব ফালতু কথা মনে করিয়ে লাভ নেই, তুই চুপ করে বসে থাক আর আমরা বড়লোকের মতো ব্রেকফাস্ট করব সেটা দেখতে থাক। এই বলে তিন বান্ধবী বেশি বেশি করে ইংলিশ ব্রেকফাস্ট করতে থাকে। আর তাদেরকে খাবার খেতে দেখে দোলার মোটেই লোভ লাগে না, কারণ আজকে দোলা মনে মনে খুব খুশি, কারণ অনেক বছর পর দোলা তার তিন বান্ধবীর সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই দোলার তিন বান্ধবীর ব্রেকফাস্ট খাওয়া হয়ে যায়। বাহ, আজকে ব্রেকফাস্টটা কিন্তু দারুণ হলো। আমি জানি দোলা, তোর হয়তো লোভ লেগেছে, কিন্তু কি করা যাবে বল, তুই তো এসব ব্রেকফাস্ট খাবি না। এই কুহেলি, মনি, চল বিলটা মিটিয়ে দিই। এই বলে তারা যখন বিল পেমেন্ট করতে যায় তখন তারা দেখে যে 10,000 টাকা বিল হয়েছে। আর এমন সময় মনি তার ব্যাগে টাকা খুঁজতে শুরু করে, কিন্তু সে ব্যাগে কোনো টাকা খুঁজে পায় না। কিরে মনি, তোকে যে বাড়ি থেকে বেরোনোর আগে কতবার করে বললাম ব্যাগের মধ্যে টাকা রেখে নে, তুই টাকা রাখিসনি? তুই টাকা নিয়ে আসবি বলে আমি আর মিনা তো কার্ডও নিয়ে আসিনি। না রে, আমি তো বাড়ি থেকে বেরোনোর সময় আলমারি থেকে টাকা বের করেছিলাম, আমি মনে হয় ব্যাগের মধ্যে ঢোকাতে ভুলে গেছি। এবার কি হবে? আমরা যদি টাকা দিতে না পারি তাহলে তো আমাদেরকে তাড়িয়ে দেবে, আর না হলে বাসন মাজাবে। আর এই দোলার বা কতই ক্ষমতা যে এখন 10,000 টাকা দিয়ে বিল পেমেন্ট করবে। দোলা তার বান্ধবীদের কথা শুনে জোরে হেসে ওঠে, আর সে তখনই তার ব্যাগ থেকে 10,000 টাকা বের করে সেই খাবারের বিল পেমেন্ট করে। আর এমন দৃশ্য দেখে দোলার তিন বান্ধবী একেবারে লজ্জায় লাল হয়ে ওঠে। আসলে আজকে সকালবেলা শপিং মলে যাওয়ার আগে দোলা একবার ব্যাংকে যায়, কারণ আজকে তার মায়ের ফিক্সড ডিপোজিটের টাকা ম্যাচিউর হয়েছে। আর সেখান থেকেই দোলা ব্যবসার কারণে 10,000 টাকা তুলে নিয়ে আসে, আর সেই টাকা দিয়েই দোলা তার বান্ধবীদের ব্রেকফাস্টের বিল পেমেন্ট করে। তোদের তিনজনের স্বভাব আর গেল না বল, তোরা যতই বড়লোক হোস না কেন সেই ব্রেকফাস্ট করার সময় আমার কাছেই আসতে হয়। আগে আমার গরিব মা তোদেরকে ব্রেকফাস্ট খাইয়েছে, আর আজকে আমি তোদেরকে বড়লোকের মতো ব্রেকফাস্ট খাওয়ালাম, মনে রাখিস। এই বলে দোলা সেখান থেকে চলে যায়। কিন্তু তার বড়লোক তিন বান্ধবী কি বলবে বুঝে উঠতে পারে না। এমন সময় তারা তিনজনই দোলার বাড়িতে যায় আর দোলার কাছে ক্ষমা চেয়ে নেয়। তারপর থেকে তারা কখনো দোলাকে অপমান করার সাহস পায় না। তারা চারজনই আবার আগের মতো ভালো বন্ধু হয়ে ওঠে।
অঙ্কিতা এবং মধুমিতা দুই বোন ছিল। তারা তাদের দাদা শুভঙ্কর এবং বৌদি কমলিকার সঙ্গে বাস করত। তাদের বাবা মা 5-6 বছর আগেই মারা যায়। তারপর থেকে শুভঙ্কর তার দুই বোনের সমস্ত দায়িত্ব বহন করে। অঙ্কিতা এবং মধুমিতা দুই বোন হলেও তাদের মধ্যে কিছু তফাৎ ছিল। অঙ্কিতা খুবই সরল এবং সাদাসিধে ভালো মনের মানুষ ছিল, আর অপরদিকে মধুমিতা খুবই চালাক চতুর এবং মিথ্যাবাদী ছিল। একদিন সকালবেলা, আরে কই অঙ্কিতা, মধুমিতা, তাড়াতাড়ি এসো, খেয়ে নাও, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি এসো, বারবার ডাকতে পারবো না। নিজেরা সবাই মজা করে ঘুমাবে, আর আমাকে সাত সকালে উঠে রান্নাবান্না করে সবাইকে ডেকে ডেকে নিয়ে আসতে হবে, আর ভালো লাগে না। তখনই সেখানে অঙ্কিতা এবং মধুমিতা দুই বোন চলে আসে। এ কি বৌদি, তুমি একা একা সব রান্নাবান্না করে নিয়েছো? তুমি একবার আমাকে ডাকতে পারতে, আমি তোমার হাতে হাতে হেল্প করে দিতাম। এই দেখো, তুমি একদম কাটা ঘায়ে নুনের ছিটা দেবে না বলে দিলাম। ফালতু কথা বলতে তুমি ভালোই পারো। সাত সকালে তোমাকে ঘুম থেকে ডেকে তুলবো, তারপর তোমাকে রান্নাঘরে দেখে তোমার দাদা আমাকে উল্টোপাল্টা কথা বলবে, আমার সঙ্গে ঝগড়া করবে। তুমি তো এটাই চাও, তাই না? এ বাবা, না না বৌদি, এসব তুমি কি বলছো? ঘরের কাজ করলে দাদা রাগ করবে কেন? বরং দাদার তো খুশি হওয়ার কথা। এই চুপ কর, সকাল সকাল তোর জ্ঞান শোনার জন্য এখানে কেউ বসে নেই। আচ্ছা বৌদি, তুমি তাড়াতাড়ি আমাকে খেতে দাও। ওয়াও বৌদি, কি ব্যাপার, তোমাকে দেখতে আজকে এত সুন্দর লাগছে কেন? সকাল সকাল মুখটা একেবারে চকচক করছে। দেখো না, আমিও তো ঘুম থেকে উঠলাম, কিন্তু আমার স্কিনটা একটুও গ্লো করছে না। তোমার স্কিনটা কিন্তু সত্যিই সুন্দর। কই ধাত পাগলি, আমি তো এরকমই, আজকে আবার আলাদা লাগবে কেন? আচ্ছা নাও, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। দেখো তোমার জন্য আমি তোমার পছন্দের পাস্তা বানিয়েছি। এভাবেই মধুমিতা তার বৌদির মিথ্যা প্রশংসা করলে কমলিকা খুবই খুশি হয়। মধুমিতা ভীষণ চালাক চতুর মেয়ে হওয়ায় সে খুব ভালো করেই জানতো কিভাবে তার বৌদির মন জয় করা যাবে। যখনই কমলিকা তাদের উপর রেগে থাকতো, তখনই মধুমিতা চালাকি করে কমলিকার নামে মিথ্যা প্রশংসা করত, যা কমলিকা একেবারেই ধরতে পারত না। তাই কমলিকার কাছে মধুমিতাই ছিল তার প্রিয় ননদ। কমলিকা অঙ্কিতাকে পাত্তা না দিয়ে মধুমিতার সঙ্গে সমস্ত কথা শেয়ার করত। একদিন কমলিকা মধুমিতাকে নিজের ঘরে ডেকে বলে, আচ্ছা মধুমিতা, একটা কথা বলো তো আগে। ধরো তোমার বিয়ের পর তুমি অনেক বড়লোক হয়ে গেলে, তারপর তুমি আমাকে চিনবে তো? নাকি বড়লোক হয়ে যাওয়ার পর তুমি তোমার বৌদিকে ভুলে যাবে? এ বাবা, এ তুমি কি বলছো বৌদি? আমি তোমাকে কিভাবে ভুলে যাব? তোমাকে আমি এত ভালোবাসি, তুমি আমাকে এত ভালোবাসো, আমি তো তোমাকে ছাড়া থাকতেই পারবো না। আর তুমি বলছো আমি তোমাকে ভুলে যাব? কিন্তু বৌদি, হঠাৎ করে তুমি বড়লোক হয়ে যাওয়ার কথা কেন বললে?
শোনো, আমার একটা পিসির ছেলে বিদেশ থেকে এসেছে, ওর নাম হলো চন্দন। খুব ভালো ছেলে, সরকারি চাকরি পেয়েছে, 1 লক্ষ টাকা মাহিনা। ওর বাবা মা ওর জন্য মেয়ে দেখা শুরু করেছে। আমি আজকেই খবর পেলাম। চন্দনের সঙ্গে আমি যদি তোমার বিয়ে দিতে পারি তাহলে কিন্তু তুমি অনেক বড়লোক হয়ে যাবে, একেবারে রানীর মতো থাকবে তুমি। কমলিকার মুখে এই কথা শুনে মধুমিতা প্রচন্ড খুশি হয়। তবে তোমাকে কিন্তু ওই চন্দনকে পটাতে হবে। তুমি তো এমনিতেও দেখতে সুন্দর, শিক্ষিত, কোনো অসুবিধা হবে না। শুধু চালাকি করে ওই চন্দনের মন জয় করতে হবে। চলো আমি তোমাকে আমার পিসির বাড়িতে নিয়ে যাই, কদিন ওখানে থাকবো, এরই মধ্যে কিন্তু যা করার করতে হবে। কোনো চিন্তা নেই বৌদি, ওই বড়লোক চন্দনকে আমি পটিয়েই ছাড়বো। এটা তো আমার বাঁ হাতির কাজ। আর thank you বৌদি, আমার জন্য এতটা ভাবার জন্য। চন্দন যদি পটে যায় তাহলে আমি তোমাকে একটা দামি গিফট দেবো, ঠিক আছে? সেদিনই কমলিকা মধুমিতাকে সঙ্গে করে পিসির বাড়িতে যাওয়ার জন্য ব্যাগপত্র গুছিয়ে ফেলে। এমনকি তারা অঙ্কিতাকেও এই ব্যাপারে কিছু জানতে দেয় না। সেখানে যাওয়ার পর মধুমিতা খুবই চালাকি করে চন্দনকে নিজের জালে ফাঁসিয়ে নেয়। মধুমিতা যেহেতু দেখতে খুবই সুন্দর এবং স্মার্ট হওয়ায় চন্দন খুব সহজেই তাকে পছন্দ করে ফেলে। কমলিকা একেবারে অভিভাবকের মতো মধুমিতার সঙ্গে চন্দনের বিয়ে ফাইনাল করে বাড়িতে আসে।
তুমি মধুমিতার বিয়ে ঠিক করে দিয়েছো? তুমি আমাকে কিছু না জানিয়ে এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলে কমলিকা? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আজকাল কারোর ভালো করতে নেই জানো তো। চন্দন কত ভালো ছেলে, তোমার কোনো আইডিয়া আছে? বিদেশে পড়াশোনা করেছে, 1 লক্ষ টাকা মাহিনা চাকরি করে, রাজপ্রাসাদের মতো বাড়িতে থাকে। মধুমিতার সঙ্গে চন্দনের বিয়ে হলে মধুমিতা রানীর মতো জীবন কাটাবে, রানীর মতো। এত ভালো ছেলে তুমি খুঁজে পাবে কখনো?
কিন্তু তুমি মধুমিতার সঙ্গেই চন্দনের বিয়ে ঠিক করলে কেন? মধুমিতার থেকে তো অঙ্কিতা বড়। আগে তো অঙ্কিতার বিয়ে দেওয়া উচিত, তারপর তো মধুমিতার বিয়ে হতো। লোকজন কি বলবে বলো তো? একবার ভেবে দেখেছো? মধুমিতার আগে বিয়ে হয়ে গেলে অঙ্কিতার বিয়েতে তো সমস্যা হতে পারে।
কোনো সমস্যা হবে না, আজকাল অনেকের বাড়িতেই তো ছোট বোনের আগে বিয়ে হয়ে যাচ্ছে। আর চন্দন যেহেতু বিদেশে পড়াশোনা করেছে, ও অঙ্কিতার মতো এরকম সরল সিধে সাদা হাবাগোবা মেয়েকে মোটেই পছন্দ করতো না। মধুমিতা স্মার্ট, সুন্দর, সেই জন্যই তো চন্দন মধুমিতাকে বিয়ে করতে চাইছে। কমলিকার মুখে এই ধরনের কথা শুনে অঙ্কিতার খারাপ লাগে, কিন্তু সে তবুও কিছু বলে না। কিছুদিনের মধ্যে চন্দন এবং মধুমিতার বিয়ে হয়ে যায়। মধুমিতার বিয়ের 2 মাস পর অঙ্কিতার জন্য তুহিন নামে একটি ছেলের সম্বন্ধ আসে। তুহিন বড়লোক না হলেও সে মধ্যবিত্ত ঘরের খুবই সৎ, পরিশ্রমী এবং শিক্ষিত ছেলে ছিল। শেষ পর্যন্ত তুহিনের সঙ্গে অঙ্কিতার বিয়ে হয়। এভাবেই কমলিকার দুই ননদেরই বিয়ে হয়ে যায়। কমলিকা প্রায় প্রত্যেক দিনই মধুমিতাকে ফোন করে তার খোঁজ খবর নেওয়ার জন্য, কিন্তু বেশিরভাগ সময় মধুমিতা তার ফোন ধরে না। আর কমলিকা ভুলবশত কখনোই অঙ্কিতাকে ফোন করতো না। এভাবেই দেখতে দেখতে 2 বছর কাটে। এরই মধ্যে কমলিকার একটা ছেলে হয়। বৌদির ছেলে হয়েছে খবর পেয়ে অঙ্কিতা তার স্বামীকে সঙ্গে নিয়ে বৌদিকে দেখতে আসে, কিন্তু অঙ্কিতাকে দেখে কমলিকা একটুও খুশি হয় না।
বৌদি, তোমার শরীর ঠিক আছে তো? তোমার শরীর যদি ঠিক না থাকে আমাকে বলো, তাহলে আমি এখানে কিছুদিন থেকে তোমার সেবা যত্ন করতে পারবো। না না, আমার শরীর একদম ঠিক আছে, শুধু শুধু এখানে থাকার কোনো দরকার নেই। এমনিতেই ছেলে হয়েছে, অনেক খরচা হয়েছে, তোমরা থাকলে আরো খরচা বাড়বে। ঠিক আছে বৌদি, আমরা থাকবো না, আমরা তাহলে আজকেই চলে যাব। আর এই নাও, আমি পুচকুর জন্য কিছু উপহার এনেছি। এখানে দুটো জামা প্যান্টের সেট আছে, আর এই যে পুচকুর জন্য কয়েকটা খেলনা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখানে রেখে দাও। এমন ঘটা করে দেখাচ্ছ যেন আমার ছেলের জন্য সোনা দানা নিয়ে এসেছো। কমলিকার কথা শুনে অঙ্কিতা এবং তার স্বামী দুজনেরই খারাপ লাগে, তাই তারা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। ভিখারি কোথাকার, নিজের ভাইপোকে দেখতে এসেছে, কম দামি জিনিস নিয়ে চলে এসেছে। একটা সোনা কিংবা রূপার কোনো জিনিস দেওয়ার মুরদ হলো না। তবে আমি জানি মধুমিতা এলে নিশ্চয়ই দামি উপহার নিয়ে আসবে। ও তো আর অঙ্কিতার মতো গরিব নয়। একবার মধুমিতাকে ফোন করে দেখি। এই বলে কমলিকা মধুমিতাকে ফোন করে, কিন্তু মধুমিতা ফোন না ধরায় কমলিকা বারে বারে ফোন করতে থাকে। 2-4 দিন পর মধুমিতা তার বৌদিকে ফোন করে বলে, না গো বৌদি, এই মুহূর্তে আমি কিছুতেই যেতে পারবো না। আসলে আমি আমার বরের সঙ্গে ঘুরতে যাব। এখন ঘুরতে যাওয়ার জন্য আমাকে অনেক কিছু শপিং করতে হবে, অনেক কেনাকাটা করতে হবে। হাতে একদম কম সময়। আমি পরে একটা সময় গিয়ে তোমার ছেলেকে দেখে আসবো, কেমন? আচ্ছা বৌদি, রাখছি। হ্যাঁ। মধুমিতার কথা শুনে কমলিকার মন খারাপ হয়ে যায়। মধুমিতা যে নিজের দাদা ছেলেকে দেখতে আসবে না, এটা কমলিকা আশা করেনি। এভাবেই দেখতে দেখতে আরো 6 মাস কাটে। একদিন ফ্যাক্টরিতে কাজ করার সময় ইলেকট্রিকের শক লেগে কমলিকার স্বামী মারা যায়। দাদার মৃত্যুর খবর পেয়ে অঙ্কিতা এবং তার স্বামী তৎক্ষণাৎ কমলিকার কাছে ছুটে আসে। কমলিকা প্রচন্ড পরিমাণে ভেঙে পড়ায় অঙ্কিতা তাকে সামলাতে থাকে, কিন্তু দাদার অন্তিম কার্যে মধুমিতা আসে না। মধুমিতা যে নিজের দাদাকে শেষবারের মতো দেখতে আসবে না, এটা সকলেরই আশার বাইরে ছিল। অন্যদিকে নিজের স্বামীকে হারিয়ে কমলিকা একেবারে অসহায় হয়ে পড়ে। বৌদি, তুমি একদম চিন্তা করবে না, আমরা সবাই তোমার পাশে আছি। তোমার যখনই কোনো অসুবিধা হবে তুমি আমাদেরকে বলবে, আমরা যতটা পারবো তোমাকে হেল্প করার চেষ্টা করব। তুমি আর আমাকে কি হেল্প করবে? তুমি তো নিজেই গরিব, যেটা করতে পারবে না সেটা নিয়ে বড়াই করবে না। শুধু বড় বড় ডায়লগ দিলেই হয় না, করে দেখাতে হয়, বুঝেছো? এভাবে বলছো কেন বৌদি? হ্যাঁ মানছি আমার বরের ইনকাম কম, আমার বর বড় লোক নয়, কিন্তু আমি বলেছি আমি যতটা পারবো তোমার হেল্প করার চেষ্টা করব। কারণ বাবা মা যাওয়ার পর তুমি আর দাদা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছো, তাই এই সময় ননদ হিসেবে তোমার পাশে দাঁড়ানো আমার কর্তব্য। তোমার এরকম ডায়লগ আমার আর ভালো লাগছে না, ঠিক আছে? আর আমাকে দেখার জন্য মধুমিতা আছে, মধুমিতার অনেক টাকা, আমি নিজে মধুমিতার বড়লোক ঘরে বিয়ে দিয়েছি, তাই মধুমিতা সব সময় আমার পাশে থাকবে। হ্যাঁ মানছি ও আজকে এখানে আসতে পারেনি, নিশ্চয়ই কোনো কাজে আটকে গেছে, তা না হলেও আজকে এখানে আসতোই।
কমলিকার কথা শুনে অঙ্কিতা কিছু মনে করে না, কারণ এই মুহূর্তে কমলিকার মনের অবস্থা কেমন হতে পারে সেটা অঙ্কিতা খুব ভালো করেই বুঝতে পারছিল। তাই অঙ্কিতা মুখ বুজে তার বৌদির সমস্ত উল্টোপাল্টা কথা শুনে নেয়। অঙ্কিতা এবং তুহিন সেখান থেকে চলে যাওয়ার পর কমলিকা মধুমিতাকে ফোন করবে বলে ঠিক করে। একবার মধুমিতাকে ফোন করে বলি, শুভঙ্কর নেই, আমাদের পেট চলবে কিভাবে? মধুমিতা নিশ্চয়ই আমার কোনো না কোনো হেল্প করবে। এই বলে কমলিকা মধুমিতাকে ফোন করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এবারও মধুমিতা তার ফোন ধরে না। কমলিকা পরপর 10 দিন পর্যন্ত মধুমিতাকে ফোন করতে থাকে, কিন্তু সে মধুমিতার সঙ্গে কোনো রকম ভাবে যোগাযোগ করতে পারে না। শেষ পর্যন্ত কমলিকা নিজের এবং নিজের ছেলের পেট চালানোর জন্য লোকের বাড়িতে ধোয়া মোছা রান্নাবান্না করার কাজ শুরু করে। এভাবেই কয়েক মাস কাটে। একদিন যখন কমলিকা কাজের বাড়িতে কাজ করতে যায়, তখন সেই বাড়ির মালকিন কমলিকাকে ছাদের উপর জামাকাপড় মেলে আসতে বলে। কমলিকা তার বাচ্চা ছেলে বল্টুকে কোলে নিয়ে এবং জামাকাপড়গুলো নিয়ে ছাদে চলে যায়। সে তার ছেলেকে ছাদের উপর শুইয়ে দিয়ে জামাকাপড় মেলতে শুরু করে, কিন্তু হঠাৎ করে তার ছেলে বল্টু ছাদের উপর থেকে পড়ে যায়। বল্টু, হে উপরওয়ালা, এসব কি হয়ে গেল? আমার ছেলের সাথে এটা কি হলো? কে কোথায় আছো তাড়াতাড়ি এসো, আমার ছেলেকে বাঁচাও। বল্টুর মাথায় প্রচন্ড পরিমাণে আঘাত লেগেছিল। এরকম রক্তারক্তি কাণ্ড দেখে কমলিকা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। তাই সে তৎক্ষণাৎ কয়েকজনের সাহায্য নিয়ে বল্টুকে হাসপাতালে ভর্তি করে। কিন্তু ডাক্তার জানায় বল্টুর চিকিৎসার জন্য 5 লক্ষ টাকার প্রয়োজন। কমলিকা কোনো কিছু চিন্তা না করে মধুমিতার বাড়িতে ছুটে যায়। দয়া করে আমাকে 5 লক্ষ টাকা দিয়ে দাও মধুমিতা, আমার ছেলে ছাড়া আমার আর কেউ নেই। আমার ছেলেকে তুমি বাঁচিয়ে নাও, উপরওয়ালার কৃপায় তোমাদের তো টাকার অভাব নেই। দয়া করে আমাকে 5 লক্ষ টাকা দাও, আমি কাজ করে এক এক টাকা শোধ করে দেব, আমি কথা দিচ্ছি। ওরে বাবা, 5 লক্ষ টাকা! এত টাকা আমি কোথায় পাবো বৌদি? দেখো, টাকা তো আর গাছে ফলে না, খুবই পরিশ্রম করে আমার বর টাকা ইনকাম করে। আর অল্প কিছু টাকা হলে আমি না হয় হেল্প করতে পারতাম, কিন্তু এত বেশি টাকা আমি দিতে পারবো না বৌদি। আর তাছাড়া তোমাকে এত টাকা দিলেও তুমি কখনোই শোধ করতে পারবে না, তুমি বরং অন্য কারোর কাছে যাও। মধুমিতার কাছ থেকে এরকম ধরনের ব্যবহার পাবে কমলিকা ভাবতেও পারেনি। সে কি করবে কিছু ভেবে না পেয়ে কাঁদতে কাঁদতে আবার হসপিটালে ফিরে আসে। আর তখনই সে হসপিটালের রিসেপশনে অঙ্কিতা এবং তুহিনকে দেখতে পায়। বৌদি, তুমি চিন্তা করো না, আমরা 5 লক্ষ টাকা জমা করে দিয়েছি। এখনই বল্টুর চিকিৎসা শুরু হবে আর বল্টু পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তুমি একদম চিন্তা করো না, আমরা তোমার পাশে আছি। কিন্তু এত টাকা তোমরা কোথায় পেলে?
আসলে বৌদি, আমাদের 2 কাঠা জমি ছিল, সেই জমিটা আমরা বিক্রি করে দিয়েছি। এখন বল্টুকে বাঁচিয়ে তোলা খুবই দরকার, কারণ বল্টুই তোমার একমাত্র সম্বল। অঙ্কিতার কথা শুনে কমলিকা একেবারে কান্নায় ফেটে পড়ে। আমাকে ক্ষমা করে দাও অঙ্কিতা, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, কিন্তু শেষ পর্যন্ত তুমি আমার পাশে এসে দাঁড়ালে। ভালো সম্পর্কের জন্য টাকা নয়, ভালোবাসার দরকার হয়। তুমি এটা আজকে প্রমাণ করে দিলে। আমি তোমার এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। এরকম করে বলে আমাকে ছোট করো না বৌদি। আর হ্যাঁ, বল্টু সুস্থ হয়ে গেলে এবার থেকে তুমি আর বল্টু আমাদের সঙ্গেই থাকবে। এই শুনে কমলিকা প্রচন্ড খুশি হয়। কিছুদিনের মধ্যেই বল্টু সুস্থ হয়ে গেলে তারা সকলে বল্টুকে নিয়ে বাড়িতে ফিরে যায়।